আসসালামু আলাইকুম, ময়না ফ্যামিলি ব্লগে আপনাদের welcome জানিয়ে ব্লগটি শুরু করছি। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার নিয়ে ভালো আছি। আজকে সুবর্ণগ্রাম ঘুরতে যাওয়ার লাস্ট পর্ব। এই ঘুরতে যাওয়া নিয়ে আমি আরও দুইটা ভিডিও আপলোড করেছি, যারা দেখেন নাই প্লিজ ভিডিওগুলো দেখে আসতে পারেন। আজকে হচ্ছে লাস্ট পর্ব। আমি ভিডিওগুলো পার্টে পার্টে করেছি, একবারে ভিডিও ছাড়লে কি হবে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি পার্ট পার্ট করে ভিডিওগুলো তিন দিনে তিনটা ভিডিও আপলোড করেছি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, যারা আমার ভিডিওটি দেখা শুরু করছেন, দেখার শুরুতে একটি লাইক এবং লাস্টে কমেন্ট করে আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাতে কিন্তু একদম ভুলবেন না।
এটা রাইটারটা কিভাবে, এটা দেখি কিভাবে চালু করে, দেখি দেখি এটা কিভাবে চালু করে। অনেক উপর পর্যন্ত। দাঁড়া, ওইটা দেখি কিভাবে করে। কিছু একটা মনে হয় অন হইছে। হ্যাঁ, চালু হবে এখনই। আ আমার ভয় লাগতাছে দেখেই। ও বাবা, আমার তো দেখেই ভয় লাগতাছে।
পুরা উল্টায়া ঘুরে গেছো।
ওরে বাবা, আমার দেখেই ভয় লাগতাছে। আমার ব্যাগে এটা জায়গা নিবে না তো আপু। এখন আমরা এই যে নৌকাতে উঠবো। এই তো ভয় লাগতেছে।
এইটাতে অন্তরাপু, তুমি আমাদের সাথে এটাতে আসো।
দাঁড়াও দাঁড়াও, আমি ভিডিও করতেছি।
অন্তরা আপু আর ফাতেমনি।
তোমরা খেলা করো ওইখানে, ঠিক আছে? এখানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
নাই মেয়ে
এখানে বাচ্চাদের উঠা এলাও না, এর জন্য উঠাইতে পারলাম না।
আরে তোমার হাত তো ঠান্ডা।
এ বাবা রে, অন হইতেছে। ও মাই, আমার মনে আমার মনে থাকলে আমি আর কোনো রাইডে উঠতাম না। ও আল্লাহ, ও হইছে না, মান না মান না মান ভাই। ও আল্লাহ, আমার জীবনটা তেজপাতা। উহ, আমার মনে থাকলে আমি আর জীবনে রাইডে উঠতাম না, আমার আত্মা শেষ।
আমি আমি জানো যখন সবচেয়ে
উহ, আমার জীবনটা শেষ। উহ
আমার টাকা দিয়ে আর মরতাম না।
হুম। না না না, আমি না আর আর পাঁচ মিনিট ঘুরলে আমি হার্ট স্ট্রোক করতাম। আমার এমনি হার্ট, আমার হার্ট দুর্বল।
হেডি তুটে কেমনে?
ও আল্লাহ, ওরে বাবা রে, দেখাই ভয় লাগতেছে।
আর এটা লাগা উঠবো না, অন্য লাগবে।
আসি। ওরে বাবা রে, দেখাই তো ভয় লাগতেছে। আমি আসার সাথে আস্তে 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 আস্তে।
মা, এই প্রজাপতি কেন উঠবা?
হুম, হ্যাঁ,
হুম, ও মা, তুমি তুমি অনেক ভালো না গো।
হুম, কোন গাছ? এই গাছগুলা মনে হয় দুইজন বসতে পারবে।
আমরা বসবো।
এটা ঘুরতেছে, এটাতে উঠি না, অনেক ভয় লাগে।
Bye bye Subarnagram, tata. এখন আমরা চলে যাচ্ছি, বাই বাই।
ঘুমাই যাবা? ঘুমাই যাবা আবারও? ঘুমাবা না।
ঘুমাবা না,
এবার ঘুমাই গেলে একদম রেখে চলে যাবো এদিকে,
এটা হচ্ছে মেন গেট সুবর্ণগ্রামের, এটা মেন গেট।
বুঝছো? হ্যাঁ, মনে থাকবো তো? ঘুমাবে না।
এই তো এটা হচ্ছে মেন গেট থেকে বেরোইতেছি।
বাট বাহির থেকে কিন্তু দেখতে না অনেক সুন্দর।
ঐশী মোবাইলটা হাই রোডে চালায়ও না, বুঝছো? আমি এখন অফ করে রাইখা দিব।
আমি সুবর্ণগ্রাম লেখাটা উঠাচ্ছি। ওই যে এখানে আমরা দেখতে দেখতে গেছি না,
হ্যাঁ ওই যে সুবর্ণগ্রাম। হ্যাঁ।
আমি লেখাটা নেওয়ার।